আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আজকে আপনাদেরকে থানাকা ফেস প্যাক সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিব। এটি কেন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। থানাকা ফেস প্যাক এর মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে থানাকা। এছাড়াও এতে রয়েছে স্যান্ডালউড পাউডার, নিম পাতা এবং তুলসী পাতা ইত্যাদি। থানাকা মিয়ানমারের প্রাকৃতিক গাছের বাকল থেকে তৈরি, যা ত্বককে ঠান্ডা রাখে, ত্বক ত্বকের কালচে ভাব, সানবার্ন রিমুভ করে এবং ত্বককে মসৃণ করে। স্যান্ডালউড পাউডার এবং নিম পাতা ত্বকের কালো দাগ রিমুভ করতে খুবই কার্যকরী। আর নিম পাতার গুণাগুণ সম্পর্কে আমরা সবাই জানি। নিম পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যা ব্রণ এবং ফুসকুড়ি প্রতিরোধে কার্যকর। থানাকা ফেসপ্যাকটি মায়ানমারে শতাব্দী ধরে সৌন্দর্য চর্চায় ব্যবহৃত হয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন? এটি এক থেকে দুই চামচ একটি বাটিতে নিয়ে এতে অল্প পরিমাণ পানি অথবা গোলাপ জল অথবা অ্যালোভেরা জেল, আদারওয়াইজ আপনি এটিতে স্মুথিং জেল দিয়ে এটি ব্যবহার করতে পারেন। অবশ্যই যাদের অ্যালার্জি আছে তারা অ্যালোভেরা জেলটি ব্যবহার করবেন না, কারণ অনেকেই অ্যালোভেরা অ্যালার্জিটা বেশি সমস্যা হয়, যার কারণে আমি বলবো যে ওনারা অ্যালোভেরা জেলটা এটাতে মিশ্রিত করবেন না। মিশ্রিত করার পর এটা একটা এক ধরনের পেস্ট তৈরি করবেন। পুরো মুখে ভালোভাবে চোখ এবং ঠোঁট বাদে সম ঘাড় সহ এটি ইউজ করতে পারেন। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন। এরপর হালকা ম্যাসেজের মাধ্যমে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। যারা সকালে ব্যবহার করবেন তারা অবশ্যই বাইরে বের হবার আগে সানস্ক্রিন ব্যবহার করবেন। এখন বলি, বাজারে এইটার অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়েছে, অরিজিনাল কিভাবে চিনবেন? সত্য বলতে এটা অরিজিনাল প্রোডাক্টটা দুইটা পাশাপাশি না রেখে কেউ মানে এটা ধরতে পারবেন না যেটা কোনটা অরিজিনাল কোনটা কপি। তবে আমরা আরন দীর্ঘদিন থেকে ব্যবসা করি, আমরা কখনোই কাস্টমারকে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করি না। এটা চেনার একটা সহজ উপায় আছে। এটা আপনার এরকম থাকে ভিতরে, আর অনেকটা সফট থাকবে, অনেকটা সফট থাকবে। কিছু কিছু প্রোডাক্টে এনে একটা লোশন দেওয়া থাকবে, অনেক প্রোডাক্ট থাকে, অনেক সময় থাকে না। এটা কোম্পানি যখন ফ্রি দেয় সাথে অ্যাড করা থাকে, ইনক্লুডেড না থাকলে এটা যে অরিজিনাল বা কপি এরকম কিছু মনে করার কিছু নেই। আর সব থেকে দেখবেন যে এরকম কিনা, যদি এরকম সফট হয় তাহলে বুঝে নেবেন যেটা অরিজিনাল। আর হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পণ্যটি পেতে আমাদের সরাসরি চলে আসতে পারেন আরনে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। আর এটি হ্যাঁ সবাই নিয়ে ব্যবহার করবেন, আশা করি সবথেকে ভালো রেজাল্টটাই পাবেন।
সবাই ভালো থাকবেন।